দেওয়া। কথা ঠিক আছে না ইনশাআল্লাহ? 4 নম্বর কথা, সন্তান জন্ম নিলে সন্তানের আকিকা করা, এটা মা বাবার একটা অধিকার। আকিকা করলে কি লাভ? দুই রকমের কথা পাওয়া যায়। এই পশুর গা থেকে যত পরিমাণ রক্ত বের হবে, প্রত্যেকটা ফোঁটা রক্তের বিনিময়ে আল্লাহ এই সন্তানটাকে ভবিষ্যতে সমস্ত বিপদ থেকে হেফাজত করবে। এই পশুর গায়ে যত পরিমাণ পশম আছে, প্রত্যেকটা পশম সম পরিমাণ বিপদ থেকে আল্লাহ এই সন্তানকে হেফাজত করবে। এই জন্য ছেলে বাবু হইলে দুইটা পশু কোরবানি করা, জবাই করা, মেয়ে বাবু হইলে একটা পশু কোরবানি করা, জবাই করা। কারণ কি? কারণ হলো ছেলেরা বাড়ির বাহিরে বেশি থাকে, ওদের বিপদ আপদের সম্ভাবনা আশঙ্কা বেশি। মেয়েরা বাড়ির ঘরে থাকে, বাড়িতে থাকে, ওদের বিপদ আপদের সম্ভাবনাটা কম। এই জন্য ছেলে হলে দুইটা পশু জবাই করা, মেয়ে হইলে একটা পশু জবাই করা। মনে থাকবেন ইনশাআল্লাহ। আকিকা সম্পর্কে কয়েকটা কথা বলি। আকিকা কোন নাম্বার দিনে করবেন? আবু দাউদ শরীফের 4220 নাম্বার হাদিসের বর্ণনা, নাসাই শরীফের মধ্যেও এই হাদিসটা আসছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আকিকাতু কুল্লু গুলামিন রহিনুন বিআকিকাতিহি। নবীজি বলেন, প্রত্যেকটা মানুষ তার আকিকার সাথে আবদ্ধ থাকবে। তুসবাহু আনহু ইয়াউমা সাবিইহি, সন্তানের সপ্তম নাম্বার দিনে আকিকা করা। ওয়ায়ুসাম্মা ওয়ায়ুহলাকু রাসুহু, 7 নাম্বার দিনে তার নাম রাখবে, তার মাথাটা মুন্ডন করবে। 7 নাম্বার দিনে সন্তানের ব্যাপারে তিনটা কাজ করবে। 1 নাম্বার তার পক্ষ থেকে বকরি জবাই করবে, 2 নাম্বার তার নাম রাখবে, 3 নাম্বার মাথাটা মুন্ডন করবে। তিরমিজি শরীফের 1519 নাম্বার হাদিসের বর্ণনা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন। হযরত আলী বলেন, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল গুলামি শাতান। নবীজি হযরত হাসানের পক্ষ থেকে একটা বকরি জবাই করেছেন। ওয়াকালা ইয়া ফাতিমা, এবং নবীজি তার কন্যা হযরত ফাতিমাকে ডাক দিয়ে বললেন, আহলিকি রাসাহু, তুমি হাসানের মাথাটা মুন্ডন করে দাও। ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শারিহি ফিদ্দাতান, তার মাথার যেই পরিমাণ চুল থাকে ওই চুল পরিমাণ রূপা তুমি আল্লাহর রাস্তায় সদকা করে দাও। নবীজি বললেন, তুমি হাসানের মাথাটা মুন্ডন করো। মাথা নেড়ে করার পরে 7 নম্বর দিনে চুলটারে ওজন করবেন, সুতা দিয়া ছোট্ট করে পেঁচাইয়া ওজন করার পরে যেই পরিমাণ ওজন হয় এই পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দাও। তো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার স্বামী হযরত আলী তিনি বলেন, নবীজি যখন বললেন মাথা মুন্ডন করে সমপরিমাণ রূপা সদকা করো, ফাওয়াজানতুহু, আমি হাসানের চুলটারে ওজন করলাম। ওজন করার পরে দেখলাম ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বাযু দিরহামিন, হাসানের মাথার চুলের ওজন হয়েছে 1 দিরহাম বা তার চেয়ে কিছু কম। 1 দিরহাম সমান সমান বর্তমান জামানায় 315 টাকা। বলেন কয়শো কত টাকা? 315 টাকা। তার মানে 7 নম্বর দিনে সন্তানের মাথা মুন্ডন করার পরে, চুল ফালানোর পরে এই চুলটা সমপরিমাণ যে রূপার দাম আসে অথবা রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিবেন। 315 কিংবা 350 টাকার আশেপাশেই হয়, এর বেশি হয় না। 7 নম্বর দিনে আর কতটুকু চুল থাকে, সুতা দিয়ে পেঁচাইলে অল্প একটু হয়ে যায়। কথাটা বুঝতে পারছেন সবাই? এই চুল পরিমাণ রূপার টাকা সদকা করে দেওয়া। তাহলে 1 দিরহাম পরিমাণ 315 টাকা। 10 দিরহাম হলো মহরের সর্বনিম্ন পরিমাণ। তো 10 দিরহাম যদি মহরের সর্বনিম্ন পরিমাণ হয়, বর্তমান জামানায় মহরের সবচাইতে নিম্ন পরিমাণ হলো 3150 টাকা। কোন ব্যক্তি যদি তার স্ত্রীর মহরানা বর্তমান জামানায় 3150 টাকা মহর দেয়, ওই বিবাহ শরীয়তের দৃষ্টিতে সহি হয়ে যায়। আর মহরে ফাতেমি নামে আমরা যেটা জানি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হযরত ফাতেমার যেটা মহর ছিল 500 দিরহাম। কয়শো দিরহাম? 500 দিরহাম মহরানা ছিল। তো 315 টাকা যদি এক মহর এক দেরহামের মূল্য হয়, তাহলে 500 দেরহাম সমপরিমাণ টাকা আসে 1,57,500 টাকা। তাহলে বর্তমান জামানায় মহরে ফাতেমির পরিমাণ হলো 1,57,500 টাকা। মনে থাকবেন ইনশাআল্লাহ। যাই হোক, দিরহাম শব্দ থেকে কথাগুলো বললাম। তাহলে সন্তানের 4 নাম্বার অধিকার হলো আকিকা করা, সন্তানের পক্ষ থেকে আকিকা করা। আল্লাহ আমাদেরকে এই হকগুলো বুঝে শুনে আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন। 5 নাম্বার কথা, সন্তানের 5 নাম্বার অধিকার হলো সন্তানের একটা সুন্দর নাম রাখা, ভালো একটা নাম রাখা। এটা মা বাবার দায়িত্ব। কারণ কোন সন্তানের নামের উপরে নিজের কোনো কর্তৃত্ব থাকে না, এটা টোটালি তার মা বাবার দায়িত্ব। আমার আপনার যেই নাম দেওয়া হয়েছে, এটা আমার আপনার কোনো কর্তৃত্ব নাই। আছে? কোন মানুষ নিজের নাম নিজে রাখতে পারে না, এটা মা বাবার দায়িত্ব হয়ে যায়। এই জন্য ভালো একটা নাম রাখা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, সাআলনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা একদিন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, সাআলনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদ, আমরা জানি মা বাবার কি অধিকার, কিন্তু সন্তানের কি অধিকার? নবী, আমরা সন্তানের অধিকার সম্পর্কে জানতে চাই। নবীজি জবাব দিয়ে বললেন, আইয়ুহসিনা ইসমাহু ওয়া ইউহসিনা আদাবা, সন্তানের সুন্দর একটা নাম রাখবা, আর সন্তানের আদব কায়দা, সুন্দর আদব ওদেরকে শিক্ষা দিবা। নামটা ভালো রাখবা আর আদব কায়দা, সুন্দর আদব কায়দা শিক্ষা দিবা। এটা সন্তানের 5 নম্বর অধিকার। 6 নম্বর কথা, সন্তানকে দিন শিক্ষা দিবেন, দিনই শিক্ষা সন্তানকে দেওয়ার চেষ্টা করবেন। এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যেও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদার, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই আয়াতের ব্যাখ্যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে বলেন, বিতালিমি ওয়ালাদিকুমাল কুরআন, তোমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দাও, কোরআনের শিক্ষার মাধ্যমে ওদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করে যাও। সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়া, এটা সন্তানের 6 নম্বর অধিকার। সন্তানকে দিন শিক্ষা দেওয়া, সন্তানকে জান্নাত জাহান্নাম, আল্লাহ রাসূল খোদা কবর হাসর এগুলো শিখানো মা বাবার দায়িত্ব। এটা মা বাবার দায়িত্ব, মৌলিক দায়িত্ব। পৃথিবীর সমস্ত মানুষ আলেম হোক, সব মানুষ হাফেজ হোক, এটা আমি চাই না, এটা সম্ভব না। পৃথিবীর সবাই যদি আলেম হয় তাহলে বিল্ডিং বানানোর জন্য মিস্ত্রি কোত্থেকে পাইবেন? কথা কন। পৃথিবীর সব মানুষ যদি হাফেজ আলেম হয়, রাস্তা মেরামত করার জন্য লোক কই পাইবেন? এটা সম্ভব না। পৃথিবীর সবাই যদি আলেম আর হাফেজ হয়ে যায়, দুনিয়া অচল হয়ে যাইব। তাহলে গার্মেন্টসের লোকেরা, শ্রমিক আর ফ্যাক্টরির লোকেরা পোশাক বানানোর জন্য লোক খুঁজে পাবে না। পৃথিবীর সমস্ত মানুষের আলেম হাফেজ হওয়ার প্রয়োজন নাই, কিন্তু পৃথিবীর সব মুসলমানের জন্য দিনদার হওয়ার প্রয়োজন আছে। সবাই নামাজি হোক, সবাই কোরআন শরীফ পড়া শিখুক, সবাই রোজা রাখুক, সবাই মা বাবার সাথে ভালো ব্যবহার করুক, মুরব্বীদেরকে সম্মান করুক, সমাজের মধ্যে সালাম কালাম দেখ, হালাল পথে চলুক, এটা মুসলমান হিসেবে সবার দরকার। কথা কন। যে লোকটা রিক্সা চালায় ওই লোকটাও তো মুসলমান, যে লোকটা দোকানে চা বিক্রি করে তিনিও তো মুসলমান, যে বাদাম আর ঝালমুড়ি বিক্রি করে তিনিও তো মুসলমান। কথা কন। এই জন্য সেও নামাজি হোক, ওই চা বিক্রেতার লোকটা নামাজ পড়ুক, মুড়ি বিক্রিকারী লোকটা নামাজ পড়ুক, রাস্তা মেরামতকারী শ্রমিকরা নামাজি হোক, এটা আমি আপনি চাই কি চাই না? এই জন্য আমাদের সমাজের প্রত্যেকটা ছেলে কোরআন শরীফ পড়াটা শিখুক সহিশুদ্ধভাবে, এটা মা বাবার দায়িত্ব, তার সন্তান যেন সহিশুদ্ধভাবে কোরআনটা পড়তে পারে। আমি আপনাদেরকে একটা অনুরোধ করে বলে যাই, সন্তানদেরকে শুরুতে কোরআন শরীফ শিক্ষা দিবেন, এরপরে পরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, ব্যারিস্টার, উকিল, জজ যা মনে চায় আপনি বানান, কোনো অসুবিধা নাই। বিদেশ পাঠাইতে চান পাঠান, কোনো অসুবিধা নাই, কিন্তু শুরুতে ওরে কোরআন শরীফটা শিক্ষা দিবেন।
কি লাভ? মনে করেন সকালবেলা খালি পেটে দুইটা পরোটা দিয়ে নাস্তা করছেন, ডিম ভাজি, ডাউল আর পরোটা দিয়ে সকালবেলা আপনি নাস্তা করছেন খালি পেটে। দুপুরে ভাত খাইছেন, মাছ খাইছেন, গোশ খাইছেন, আরো অনেক কিছু আপনি দুপুরে খাওয়া দাওয়া করছেন। বিকাল বেলা যদি একটা ঢেক দেন, দেখবেন বিকাল বেলা ওই পরোটার ঢেকটা আসে। অর্থাৎ ফাউন্ডেশনে যেই জিনিসটা দিচ্ছেন, এটার বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত ওই জিনিসটার অ্যাকশন ভিতরে পাওয়া যায়। আপনার সন্তানের শুরুতে যদি আপনি কোরআন শরীফটা শিক্ষা দেন, এই ছেলে যত উচ্চ শিক্ষিত হোক, হাজার উচ্চ শিক্ষিত হইলেও কোরআনের শিক্ষা নিজের ভিতরে থাকার কারণে এই লোকটা কোনোদিন নাস্তিক হবে না, এই লোকটা কোনোদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে না। কোরআনের শিক্ষা নিয়ে যদি লোকটা ডাক্তার হয়, ও দিনদার ডাক্তার হবে, ডাক্তারের নামে কসাই হবে না। যদি ভালো ইঞ্জিনিয়ার হয়, ও দিনদার ইঞ্জিনিয়ার হবে, ওই রডের পরিবর্তে বাঁশ দেওয়া দুর্নীতিবাজ ইঞ্জিনিয়ার হবে না। এই লোকটা যদি পুলিশ অফিসার হয়, কোরআন শরীফ বুকে নিয়া কোরআনের হাফেজ হইয়া যদি পুলিশ অফিসার হয়, ও ভালো পুলিশ অফিসার হবে, ওই হারুন আঙ্কেলের মতো দুর্নীতিবাজ পুলিশ অফিসার হবে না। কথা ঠিক আছে না? এই জন্য আমাদের সমাজের প্রত্যেকটা সেক্টরের মানুষ দিনদার হোক, এটা আমি আপনি চাই কি চাই না? আলেম বানান, হাফেজ বানান প্রয়োজন নাই। আমাদের সমাজে দিনদার ডাক্তার, পরহেজগার ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, জজ, এরাও দিনদার হোক, এরাও নামাজি হোক, এরাও কোরআন শিখতে পারুক, এটা আমার আপনার জন্য দরকার আছে না নাই? এই জন্য সন্তানকে সবার আগে কোরআন শিক্ষা দিবেন, এরপরে ওর ইচ্ছা স্বাধীন অনুযায়ী ওকে শিক্ষিত হইতে দিবেন, অসুবিধা নাই। 6 নম্বর অধিকার সন্তানকে দিন শিক্ষা দেওয়া। 1, আজান দেওয়া। 2, বুজুর্গ ব্যক্তির কাছ থেকে খেজুর চাবায় আইনা ওর মুখে দিয়ে দেওয়া। 3, বড় ব্যক্তির কাছ থেকে দোয়া নেওয়া। 4, আকিকা করা। 5, সুন্দর নাম রাখা। 6, পড়ালেখার উপযুক্ত হইলে ওকে শুরুতে দিন শিক্ষা দেওয়া। মনে থাকবো ইনশাআল্লাহ। 7 নাম্বার, সন্তানকে দুনিয়া শিক্ষা দেওয়া। দিন শিক্ষা দেওয়া যেমন আপনার কর্তব্য, দুনিয়ার কিছু শিক্ষা দীক্ষা দেওয়া এটাও আপনার দায়িত্ব। দুনিয়া আপনি তো বহুত জায়গায় ধাক্কা লুতা খায়া, মানুষের কাছ থেকে লুতা নাতা খায়া দুনিয়া বুঝছেন, কিছুটা চালাক চতুর হয়েছেন, তো আপনার সন্তানকে দুনিয়া শিক্ষা দিবে কে? আর একজন না আপনি নিজে দিবেন? আপনি নিজে দিবেন। যেমন একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই, তিরমিজি শরীফে 2516 নম্বর হাদিসের বর্ণনা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, وعن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, কুনতু খালফান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা, আমি একদিন আল্লাহর নবীর পিছনে বসা ছিলাম। ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আমাকে বললেন, ইয়া গুলাম ইন্নী উআল্লিমুকা কালিমাতিন। নবীজি আমাকে বললেন, হে বালক, হে যুবক, আমি তোমাকে কয়েকটা কথা শিক্ষা দেই, তুমি এই কথাগুলা সারা জীবন মনে রাখবা। এক, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহর বিধান মেনে চলবা, আল্লাহ তোমাকে হেফাজত করবে। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহর সন্তুষ্ট অর্জন করার চেষ্টা করবা, তুমি স্বয়ং আল্লাহকেই পায়া যাইবা। ওয়ালাম, এবং তুমি মনে রাখো, লাউ আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহুল্লাহু লাকা। মনে রাখো, পৃথিবীর সমস্ত মানুষ মিলে যদি তোমার কোনো উপকার করতে চায়, পৃথিবীর সব মানুষ মিলে উপকার করতে পারবে না যদি সেই বিষয়টা আল্লাহ না চান। ওয়ালাউ ইজতামাউ আলা আইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা বিশাইইন ইল্লা কদ কাতাবাহুল্লাহু আলাইকা। পৃথিবীর সমস্ত মানুষ মিলেও যদি তোমার কোনো ক্ষতি করতে চায়, তারা সবাই মিলে ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ না চায়। সব সময় তুমি আল্লাহর উপর ভরসা করবা। পৃথিবীর সব মানুষ মিলে যদি আমার উপকার করতে চান, আল্লাহ যদি না চান তারা উপকার করতে পারবে না। পৃথিবীর সব মানুষ মিলে যদি আমার ক্ষতি চায়, আল্লাহ যদি না চান তারা সেই ক্ষতিও করতে পারবে না। তুমি এই বিষয়টা সব সময় তোমার সারা জীবন তোমার মাথায় রাখবা। নবীজি এটা শিক্ষা দিলেন এবং বললেন, জাফফাতিস সুহুফু ওয়া রুফিয়াতিল আকলাম। জাফফাতিস সুহুফ, তোমার ভাগ্য লিখনির যে পৃষ্ঠা ছিল, আল্লাহ তোমার ভাগ্য লেখার পরে ওই পৃষ্ঠা এখন শুকায় গেছে। ওয়া রুফিয়াতিল আকলাম, এবং কলম আল্লাহ উঠায় নিছে, নতুন করে তোমার ভাগ্যের মধ্যে কিছু লেখা হবে না। তুমি তোমার তকদিরের উপর বিশ্বাস করবা, আল্লাহর উপর ভরসা করবা। তাহলে আমি আপনি আমার আপনার জীবনের মূল মৌলিক দুইটা কথা শিখলাম। আমি আপনি সব সময় তকদিরের উপর বিশ্বাস করব, ভরসা করব কার উপর? আল্লাহর উপর। তা আমরা আমাদের পরিবারের বাচ্চাদেরকে এই দুইটা বিষয় শিক্ষা দিবেন যে তুমি তোমার তকদিরের ব্যাপারে বিশ্বাস করবা, চেষ্টা করে যাইবা, ভরসা করব কার উপর? আল্লাহর উপর। এই হলো 7 নম্বর কথা। 8 নম্বর কথা, সন্তান আদিদেরকে সমান ভালোবাসবেন। অনেক সময় মা বাবা দেখা যায় একটা সন্তানকে খুব বেশি ভালোবাসে, আর একটা সন্তানকে দেখতেই পারে না।
আছে না নাই? এক সন্তানের জন্য জীবন দিয়ে ফেলায়, আর এক সন্তান বিপদে পড়লে মা বাবা তার দিকে তাকায় না, তাকাইতেও চায় না। একজনের বাচ্চারা মাটিতে পড়তেই দেয় না, আর একজনের বাচ্চারা মাটিতে গড়াগড়ি খাইলে ওরে মাটি থেকে উঠায় কোলে নেয় না। এমন কিছু কিছু জায়গায় দুই রকম আচরণ আছে না নাই? একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। মুসলিম শরীফের 7044 নম্বর হাদিসের বর্ণনা, 7044। এই 7044 নম্বর হাদিসের বর্ণনা, এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী তার সন্তানকে নিয়ে গেছে। নু'মান ইবনে বাশির এই সাহাবীর নাম। তিনি বলেন, وعن النعمان بن بشير رضي الله تعالى عنه قال, নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, ইনতালাকা বি আবি ইয়াহমিলুনি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন সকালবেলা আমার বাবা আমাকে নিয়ে আল্লাহর নবীর কাছে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইশহাদ আন্নী কদ নাহালতু নু'মানা কাযা ওয়া কাযা মিন মালি। নবী আপনি একটু সাক্ষী থাকেন, আমি নু'মানকে অমক অমক জায়গার সম্পত্তি দান করলাম, অমক অমক জায়গার সম্পত্তি আমি নু'মানকে দিলাম, নবীজি আপনি একটু সাক্ষী থাকেন। নবীজি জিজ্ঞাসা করলেন, আকুল্লা বানিকা কদ নাহালতা মিসলামা নাহালতান নু'মান, আপনি নু'মানকে যেমন বিভিন্ন জায়গার সম্পত্তি দিয়েছেন, আপনার অন্য সন্তানদের কেউ কি এমন সম্পত্তি দিছেন? ক্বালা লা, তিনি বললেন না, আমি আমার অন্য সন্তানদেরকে এমন সম্পত্তি প্রদান করি নাই। নবীজি বললেন, ফাশহিদ আলা হাদা গায়রি, তাহলে এই ব্যাপারে আমার সাক্ষী বানায়েন না, আপনি অন্য কাউকে সাক্ষী বানায় নেন। এক সন্তানকে বেশি ভালোবেসে সম্পত্তি দিয়ে দিবেন, অন্য সন্তানদেরকে সম্পত্তি দিবেন না, এই ব্যাপারে আমারে সাক্ষী বানায়েন না। শোনেন, আয়াসুররুকা আইয়াকুনু ফিল বিররি সাওয়া, আপনি কি চান আপনার সব সন্তান আপনার সাথে ভালো ব্যবহার করুক? ক্বালা নাআম, তিনি বললেন হ্যাঁ, আমি চাই আমার সমস্ত সন্তানরা আমার সাথে ভালো ব্যবহার করুক। নবীজি বললেন, ফালা ইযা, আপনি যখন আপনার সন্তানদেরকে একজনকে বেশি বেশি ভালোবাসবেন আর একজনকে কম ভালোবাসবেন, মনে রাখেন আপনার সন্তানরাও আপনার প্রতি সবাই সমান আচরণ করবে না। আপনি যদি একজনকে বেশি ভালোবাসেন তো সে আপনার প্রতি ভালো আচরণ করবে, আর একজনকে কম ভালোবাসবেন। আপনি যদি ইনসাফ না করেন আপনার সন্তানরাও আপনার প্রতি ইনসাফ করবে না। এই জন্য মা বাবার উচিত সন্তানদের সবাইকে সমান ভালোবাসা। হ্যাঁ, কারো প্রতি যদি দিলের টান থাকে আপনি এটা গোপন রাখতে পারেন। 2 নাম্বার, তার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে পারেন। সব সন্তানের অবস্থা তো সমান হয় না, একটা যদি একটু বেশি গরিব হয়, একটা যদি একটু ভালো পজিশনে থাকে, আপনি মা বাবা আপনার দোয়া আল্লাহ কবুল করবেন, তা আপনি গরিবদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন। কিন্তু আপনি যদি ভালোবাসা আর মহাব্বতের ক্ষেত্রে একজনের জন্য জীবন দিয়ে ফেলান আর একজনের দিকে ফিরাইয়াও তাকান না, এমন যদি অবস্থা হয়, এই মা বাবাকেও আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই জন্য 8 নাম্বার কথা, সন্তানদেরকে ভালোবাসার ক্ষেত্রে কম বেশি করা যাবে না, সমান রাখতে হবে, অন্তত সমান প্রকাশ করতে হবে। দিলের টান যদি কারো প্রতি থাকে তো দিলের মালিক তো আপনি না, দিলের মালিক কে? হ্যাঁ, কারো প্রতি যদি দিল থেকে টান থাকে ওটার জন্য আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবে না। কিন্তু আপনি যদি ইচ্ছা করে যাই না বুঝা কারো প্রতি বেশি ভালোবাসা দেখান, কারো প্রতি কম ভালোবাসা দেখান, তাহলে এটার জন্য আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবেন। নবীজি বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের দায়িত্বের ব্যাপারে আল্লাহ তোমাদেরকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ তোমাদেরকে জিজ্ঞাসা করবেন। এই গেল 8 নাম্বার কথা। 9 নাম্বার কথা, সন্তান যদি বিবাহর উপযুক্ত হয় তাহলে ওই সন্তানকে দ্রুত বিবাহ করিয়ে দেওয়া, দেরি না করা। নবীজি বলেন, মান উলিদা লাহু গুলাম ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহ, কোন সন্তান যখন বড় হয়ে যায় ওই সন্তানের জন্য আদব কায়দা শিক্ষা দিবে, সন্তানের ভালো নাম রাখবে। ওয়া ইযা বালাগা ফালইউযাউযিজহু, আর সন্তান যখন বালেগ হয় সন্তানকে তোমরা বিবাহ করাইবা। ফাইযা বালাগা ওয়া লাম ইউযাউযিজহু, সন্তান বালেগ হওয়ার পরেও যদি সন্তানকে বিবাহ না করায়, ফাইন্নামা ইসমুহু আলা আবি, এই সন্তান বিবাহ না করার কারণে যদি সন্তান কোনো গুনাহ করে, এই সন্তানের গুনাহ তার বাবার আমল নামায় আল্লাহ দিয়ে দেয়। বলেন নাউযুবিল্লাহ। এই জন্য সন্তান প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে সামর্থ্য থাকলে দ্রুত বিবাহ করায় দেওয়া, সামর্থ্য না থাকলে আল্লাহর কাছে দোয়া করা, সন্তানকে রোজা রাখতে বলা। সন্তান প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে বিবাহতে দেরি না করা।